এই জন্য হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর একজন সাহাবী ছিলেন, খুব বুজুর্গ একজন সাহাবী ছিলেন, খুব দামি একজন সাহাবী ছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী তিনি ছিলেন, অনেক বুজুর্গ অনেক দামি একজন সাহাবী তিনি ছিলেন হযরত বেলাল। কিয়ামতের পূর্বে আল্লাহ তাআলা হযরত জিবরাইল আমিনকে জিজ্ঞাসা করবেন, হে জিবরাইল, ওই রওজা থেকে, ওই রওজাতুল আত্তার থেকে আমার বন্ধুকে তুমি নিয়ে আসো, হাসরের ময়দানে তুমি হাজির করো। জিবরাইল আমিন সেখানে যাবে, কোটি কোটি সারা দুনিয়া তছনছ করে তিনি খোঁজাখুঁজি করবে, কিন্তু পাবেন না। জিবরাইল আমিন আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তাআলা আপনি আমাকে পাঠিয়ে দিয়েছিলেন আপনার বন্ধুকে আনার জন্য, কিন্তু আমি সারা দুনিয়া তছনছ করে আমি খোঁজাখুঁজি করছি, আমি পাই নাই। আল্লাহ তাআলা বলবেন, হে জিবরাইল, হযরতে মিকাইলকে তুমি জিজ্ঞাসা করো। হযরতে মিকাইলকে জিজ্ঞাসা করা হবে, এই মিকাইল আমার নবীকে খোঁজাখুঁজি করার জন্য, পাওয়ার জন্য তিনিও যাবেন, কিন্তু সারা দুনিয়ার মাঠ তিনি খোঁজাখুঁজি করবেন কিন্তু পাবেন না। মিকাইল আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ তাআলা আপনার বন্ধু আপনার হাবিবকে আপনি পাঠিয়েছিলেন নেওয়ার জন্য, কিন্তু পাইলাম না। তখন আল্লাহ তাআলা ইসরাফিলকে জিজ্ঞাসা করতে বলবেন। ইসরাফিল যখন সিংহায় ফুৎকার দিয়েছিল রে বাবা, এক ফুৎকারে সমস্ত আকাশ ফেটে টুকরা টুকরা হয়ে গিয়েছিল, জমিয়ে পড়ে গিয়েছিল। আল্লাহ বলে, এই সমস্ত আকাশ ফেটে টুকরা টুকরা হয়ে জমিনে পড়বে। আর এই জমিনে যেরকম জমিন দেখতেছেন, মাটির মতো একটা জমিন, এই জমিনটা চুরমার হয়ে যাবে, ভূমিকম্পর মতো সারা দুনিয়া তছনছ হয়ে যাবে, বড় বড় পাহাড় পর্বত সমস্ত কিছু ধুলার মতো উঠতে থাকবে। এই তারকারাজি আছে, চন্দ্র সূর্য আছে, সমস্ত কিছু ফেটে ধ্বংস হয়ে যাবে। কিন্তু কিয়ামতের অনেক ভয়াবহ হবে বন্ধু। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমার হযরতে মিকাইলকে তুমি জিজ্ঞাসা করো কোথায়। কিন্তু মিকাইল বলবে আমি তো জানি না। ইসরাফিলকে বলবে, ইসরাফিল বলবে আমি জানি না। তখন আল্লাহ তাআলা বলবেন, হে জিবরাইল, ওই নবীজির রওজার আত্মার পাশে যায় দেখো, বালুর এক কোণা আছে, এখানে একটা নূর ভাসতেছে, একটা নূর ভাসতেছে, সেখানে তুমি যাই দেখবা আমার বন্ধু তার রওজা সেখানে। জিবরাইল আমিন সেখানে যায় যাবে, যায় দেখবে নূর ভাসতে চমকিতেছে। সেখান থেকে আমার বিশ্ব নবীকে তোলা হবে, সেখান থেকে হাসরের ময়দানে তিনি হাজির করবেন আমার রসুলকে। তখন আল্লাহ তাআলা বলবেন, ও আমার হাবিব আপনি শুনেন, হাসরের ময়দানে যখন বিচার শুরু হয়ে যাবে, মানুষের আমল শুরু হয়ে যাবে, কার্যক্রম যখন শুরু হয়ে যাবে, কিন্তু মানুষ সেই দিন খুব পেরেশান, খুব ভাব অবস্থা হয়ে থাকবে। কেউ কান্দিতে কান্দিতে নদী সাগর ভাসায় ফেলবে, কিন্তু সেই দিন তো কোনো কাজে আসবে না। কিন্তু মানুষের একটাই ধান্দা, একটাই চিন্তায় থাকবে যে আমার নেক আমল আমার ডান হাতে দেয় নাকি বাম হাতে দেয়, এটা নিয়ে মানুষ চিন্তায় থাকবে। কিন্তু হাসরের ময়দানে যখন বিচার যখন শুরু হয়ে যাবে, আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন মিজানের পাল্লায় তিনি থাকবেন, দাঁড়ায় থাকবেন। যে একটা উম্মত যদি জাহান্নামের মধ্যে যায়, আমার নবীর মনে কষ্ট হয়ে যাবে। কিন্তু আজকে হাজারো মুসলমান দুনিয়ার মধ্যে নবীর আশেখ রাসূল দাবি করি, কিন্তু নবীরকে নবীকে আশেখ রাসূলের সাইনবোর্ড টাঙ্গাইয়া ব্যবসা করি আজকে দুনিয়াতে। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সমস্ত উম্মতেরা সমস্ত উম্মতেরা সমস্ত মানুষ বাবা আদমের কাছে যায় বলবে, ইয়া আবানা ইয়া ইশফা লানা, হে আমাদের বাবা, হে আমাদের চোদ্দ গোষ্ঠীর আব্বা, আপনি আমাদের সুপারিশ করেন, ওই মালিকের আযাব থেকে আপনি আমাদের হেফাজত করেন। আল্লাহ তাআলার কাছে সুপারিশ করে দেন, আল্লাহ তাআলা আমাদের মাফ করে দেন। বাবা আদম বলবেন, আজকে আমার আমি আজকে উপযুক্ত না, আজকে আমি পারবো না। আমি যদি আল্লাহ তাআলার কাছে যাই, আল্লাহ তাআলা আমাকে অনেক খবর করে দিবে, এটা আমার দ্বারা সম্ভব না। আরে বা সমস্ত মানুষেরা, বাবা আদম বলবে, তোমরা ইয়ার ইব্রাহিমের কাছে যাও। সমস্ত হাসরবাসী ইব্রাহিমের কাছে যায় বলবে, হে আমাদের আদি পিতা, হে আমাদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, ওই মালিকের কাছে আপনি সুপারিশ করেন, ইশফা তুশাফা আপনি সুপারিশ করেন, যেন আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেন। ইব্রাহিম নবীও বলবেন, না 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 না, দ্বারা সম্ভব না, আমি পারবো না।
এইভাবে মুসা নবীর কাছে যায় বলবেন, মুসা নবী কি কথা বলবে, আমার দ্বারা সম্ভব না। সারা উম্মতরা বলবেন, হে মুসা পয়গম্বর, আপনি তো আল্লাহর নবী, আপনি তো তুর পাহাড়ে যে আল্লাহর সঙ্গে কথা বলছেন, কিন্তু আপনি যদি মালিকের কাছে যদি আমাদের জন্য একটু সুপারিশ করেন, আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেবেন। মুসা নবী বলবে, আমার দ্বারা সম্ভব নয়, আমি পারবো না। সেই দিন মুসা নবী বলবে, তোমরা ঈসা রুহুল্লাহর কাছে যাও, যে ঈসা নবী বাপ ছাড়া সন্তান আল্লাহ তাআলা জন্ম দিয়েছেন, সেই ঈসা রুহুল্লাহর কাছে যায় বলবে, আমি আর দ্বারা সম্ভব না, আমিও পারবো না। শেষ পর্যন্ত আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যা সমস্ত উম্মত যাবে। আমার নবী সাজদায় পড়ে কান্নাকাটি করবে, ইয়া রব্বি ইয়া উম্মতি, ইয়া রব্বি ইয়া উম্মতি বলে কান্নাকাটি করবে। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার হাবিব, আপনি আজকে মাথা তুলে মাথা উঠান, আপনি যা চাবেন আমি আপনাকে আমি তাই দিব। আল্লাহ আমার একটা উম্মত যেন জাহান্নামে যেন না যায়। তখন আল্লাহ তাআলা বলবেন, এ আমার হাবিব, আপনি শুনেন, আপনার উম্মতের মধ্যে যার দিলের মধ্যে একটা সরিষা পরিমাণ ঈমান আছে, এক জাররা পরিমাণ ঈমান আছে, ওই ব্যক্তিকে আপনি ডান হাত ধরে ধরে আমার জান্নাতের মধ্যে আপনি নিয়ে যান। সুবহানাল্লাহ। বন্ধু, জান্নাত খুব সহজ, কিন্তু আমাদের কর্ম আমাদের খুব কঠিন হয়ে যায়। আল্লাহ আমাদের জন্য জান্নাত বানায় রাখছে, কিন্তু জান্নাতের কাম আমরা পারি না করতে, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার হাবিব আপনি শুনেন, আপনি ওই জান্নাতের দরজার ভিতরে আপনি দাঁড়ান, ওই জান্নাতের দরজার ভিতরে দরজার সামনে আপনি দাঁড়ান, কারণ আপনি জান্নাতে না যাওয়া পর্যন্ত আপনার উম্মত জান্নাতে যা যা পর্যন্ত কোনো নবী কোনো নবীর উম্মত জান্নাতে যাইতে পারবে না। আপনি দাঁড়ান দরজার সামনে। এই নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের দরজার ভিতরে যখন দাঁড়াবেন, তখন আল্লাহ তাআলা বলবেন, আমার হাবিব, এখন আপনার উম্মতদেরকে আপনি নিয়ে যান আমার জান্নাতের মধ্যে। এই বিশ্বনবী ইন্তেকালের পর হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন বিশাল একজন সাহাবী তিনি ছিলেন। ইন্তেকালের সময় হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা আজরাইলকে পাঠিয়েছিলেন বেলালের বাড়িতে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজার কিনারে এসে বলেন, আসসালামু আলাইকা ইয়া বেলাল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে থেকে বলেন, কে? কোন আমি মালাকুল মউত আজরাইল, আমি তোমার জান কবজ করার জন্য আসছিলাম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঘরের দরজা খুলে দিলেন। ঘরের ভিতরে যখন ঢুকলেন, ঢুকার পরে বলেন, বেলাল, আমি তোমার জানটা কবজ করতে নেওয়ার জন্য আমি তোমার কাছে আসছি, তুমি যদি আমাকে অনুমতি দাও আমি তোমার জানটা কবজ করবো, তুমি বলো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আজরাইল, আমি তোমার কাছে আমি কোনো সময় আমি চাই না, কিন্তু আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময়টুকু তুমি আমাকে দাও, আমাকে দুই রাকাত নামাজ পড়ার সময় তুমি আমাকে দিবা, তারপরে তুমি আমার জানটা কবজ করবে, আমার কোনো আফসোস নাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রী বলেন, স্বামী আপনি তো চলে যাবেন, কিন্তু আমি তো বিধবা হয়ে যাব, আমার বাজার কে নিয়ে দিবেন, আমার তো টেনশন চিন্তা ভাবনা শুরু হয়ে যাবে, আমি কার সাথে দুঃখের সুখের কথা আমি বলবো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে বিবি, আমার আমি আমি এখন যদি ইন্তেকাল করি, আমার কবরের মধ্যে যদি আমি যাই, আমি জান্নাতের মধ্যে আমি সরাসরি চলে যাব। কোন কারণ জান্নাতের মধ্যে যদি আমি যাই, ভাই আবু বকরের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে, ভাই আলীর সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে, ভাই উসমানের সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে। আমি তো এই দুনিয়া আমি তো চাই না, আমি আখিরাত চাই, আমি জান্নাত আমি চাই। বিবি তুমি আমাকে বেজার করিও না, বিরক্ত করিও না, আমাকে দুই রাকাত নামাজ পড়ার একটু সময় দাও। আর আমাদের কাছে যদি মালাকুল মউত আসতো, আজরাইল আসতো, বলতাম যার পাঁচ বছর পরে আ। এখন মেয়ে ছেলে বিয়ে দিলে ঠিক মতো দাঁড়িয়ে আর ভালো মতো তুলি নাই মুখে। এখন অনেক টাকা ঋণী আছি, অভাবে আছি, পরে আইস কদিন পরে যাক, গরমটা বাড়া। আর সেই বেলাল দুই রাকাত নামাজ চাইছেন যে আমার দুই রাকাত সময় দাও তুমি, আমি নামাজ পড়ি চলে যাব। নামাজের মধ্যে থেকে বেলালে যান কবজ করে নিয়ে চলে গেছে। হায় রে বেলাল। এই জন্যই বলি বাপ, আজকে দুনিয়ার মধ্যে বহু বহু রাজা বাদশাহ আছে, টাকাওয়ালা পয়সাওয়ালা আছে, দুনিয়া কারো থাকার জায়গা না, দুনিয়া কেউ থাকতে পারবে না, সবাই অন্ধকার কবরে চলে যেতে হবে। সুজা কারুন, সুজা নমরুদ, সুজা ফেরাউন, সুজা হামান, তাদের টাকা পয়সা কম ছিল না, অর্থ সম্পদ কম ছিল না।
কিন্তু তারপরেও তারা দুনিয়ার জমিনে থাকতে পারে না, তারা দুনিয়াতে থাকতে পারে নাই। ফেরাউনের কম অর্থ সম্পদ ছিল না, এই ফেরাউন থাকতে পারে নাই। ফেরাউন দুনিয়াতে ক্ষুধা দাবি করত, আল্লাহকে সে বলতো আমি নিজেই ক্ষুধা, আমি নিজেই রব। এই ফেরাউন সাড়ে চারশো বছর তিনি হায়াত পেয়েছিলেন। সাড়ে চারশো বছরের মধ্যে তার কোনোদিন ঠান্ডা জ্বর লাগে নাই, একটা স্যালাইন পর্যন্ত সে খায় নাই। এরকম কথা যখন তার কওমের মধ্যে বলছে, জাতিরা বলছে যে এই তো তাহলে আসল ক্ষুধা, যার সাড়ে চারশো বছরের মধ্যে যার কোনোদিন ঠান্ডা জ্বর হয় নাই, একটা জ্বরের ট্যাবলেট পর্যন্ত সে খায় নাই, তাদেরকে আমরা ক্ষুধা মানো। সবাই সবাই কওমের লোকেরা ফুল দিয়ে ফুলের গলা মালায়া ফেরাউনকে ক্ষুধা মেনে নিছে। কিন্তু আল্লাহ পাক বলেন, ফেরাউন তুই দেখ পরের দিন সকালবেলা কি কাণ্ড করে। সবাই রাজমহলে ঘুমায় গেছে। এইদিকে একটা নদী ছিল, লোহিত সাগর একটা নদী, নীল নদী, সেই পানি শুকায় গেছে। কিন্তু সকালবেলায় কাজের লোকেরা যায় দেখে ক্ষেত লাগাবে, ফসল আবাদ করবে, জ্বালা লাগাবে, কিন্তু পানি নাই, ক্ষেত শক্ত হয়ে গেছে, কিভাবে লাগাবে? তখন এই কওমের লোকেরা বলে, হায় কি করলাম এটা, যারে ফুলের মালা গলায় দিয়ে বিজয় করলাম, চেয়ারের ভিতরে বসাইলাম, আজকেই আমাদের সাথে দুই নম্বরই করলো। এই সবাই কওমের লোকেরা ফেরাউনের বাড়িতে গেলেন, যা বলতে, হে ফেরাউন আমাদের ক্ষুধা বাড়াইয়াও তাড়াতাড়ি। দেখেন তাহলে ফেরাউন রব, সে ক্ষুধা, সে ঘুমায় থাকে। আর এদিকে ফেরাউন, এদিকে কাফেররা আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন, হে বিশ্বনবী, তোমার আল্লাহ কি ঘুমায় নাকি, না খায় না, নাকি হাজার হাট বাজারে যায় না, নাকি আগামতা করে না, একটু বলো না তুমি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম, আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ খায় না, আমার আল্লাহ নিদ্রাও যায় না, আমার আল্লাহ কোনো কিছুই করে না। কিন্তু আল্লাহ তাআলা পরে আয়াতে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি আল্লাহ এক, আমার কোনো অংশীদার নাই, আমার কোনো শরীক নাই, আমার কোনো বন্ধু নাই, আমার কোনো বান্ধবও নাই, আমি শুধু একা আল্লাহ। রাত তিনটার সময় যখন মানুষ বিপদে পড়ে, অসহায় পড়ে, যখন বান্দা আমাকে আল্লাহ বলে ডাকে, আমি তার ডাকে সাড়া দিয়ে বান্দাকে আমি হেফাজত করি। আমি আমার বান্দাকে এত নরমভাবে ডাকি, যখন আমার বান্দা ফজরের আজানের সময় হয়ে যায়, আজানের সময় আমার বান্দাকে আমি ডাকি, বান্দা মসজিদে আসে না। জোহরের আজানের সময় হয়, জোহরের সময় বান্দাকে ডাকি, বান্দা জোহরেও আসে না। আসরের সময় হয়, আসরের সময় বান্দা আসে না। মাগরিবের সময় সময় হয়, বান্দাকে আমি ডাকি, কিন্তু বান্দা আসে না। এশারের সময় বান্দাকে আমি ডাকি, বান্দা তাও আসে না। তখন আমি আল্লাহ তাআলা বান্দা যখন ঘুমায় যা, সারাদিন মদের আড্ডায়, জোয়ার আড্ডায়, গুনার আড্ডায় লিপ্ত থাকে বান্দা, যখন বান্দা ঘুমায় থাকে, আমি আল্লাহ তাআলা আরশের কলম লৌহে মাহফুজ সেইগুলি ছেড়ে দিয়ে প্রথম আসমানে আমি আসি, আমার মহব্বতের বান্দাদেরকে আমি ডাকি, ও আমার বান্দারা এখন উঠ বান্দা উঠ, একটু উঠোস না বান্দা, দুই রাকাত তাহাজ্জুদের নামাজ, দুই রাকাত নামাজ পড়ে বান্দা আমার কাছে একটু চা, আমি আল্লাহ তাআলা তোর জীবনের গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব, বান্দা তুই আমার কাছে একটু চা। এইভাবে আমি আমার বান্দাকে ডাকি যেন আমার একটা বান্দা যেন আমার জাহান্নামে যেন না যায়। কত বড় আল্লাহ তাআলা দয়াবান, কত দয়ালু মেহেরবান করে আল্লাহ তাআলা আমাদেরকে মায়া মহব্বত করে ভালোবেসে আমাদেরকে পালতেছেন, নালতেছেন, খাওয়াইতেছেন, কিন্তু আমরা বেঈমান মানুষ বুঝি না। এদিকে ফেরাউন তার লোকেরা ডাকছে, ফেরাউন উঠ, কোনো কি হয়েছে? কোনো তো সাগরে তো পানি নাই, খেত আবাদ করতে পারতেছি না। তখন ফেরাউন বলতেছে, ঠিক আছে, আমি তোমাদের পানির ব্যবস্থা আমি করে দিতেছি, তোমরা দুই একদিন পরে দেখবা পানি পেয়ে যাবা, যাও। এই ফেরাউন এক ফোঁটা পানি বানান তার ক্ষমতা নাই, তার শক্তি নাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মিম্মান তাশা তুইয্যু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ফেরাউন বলেন, যাও তোমরা, আমি তোমাদের পানির ব্যবস্থা আমি করে দিতেছি। এই ফেরাউন আরেক পাহাড়ে এক বিশাল বড় একটা উঁচা, সেখানে যায় তিনি সেজদায় পড়লেন। সেজদায় বলেন, বলেন মা রব, আপনি তো আসল খুদা, আপনি তো আসল রব, কিন্তু আমি তো নকল খুদা, আমি তো বাটপার, আমি তো সিটার। কারণ আল্লাহ আমার মনে একটু চা দুনিয়ার একটু খুদাগিরি করার জন্য, আমি আখেরাতে আমি কিছু আপনার কাছে চাই না, আমি কিচ্ছুই চাই না, কিন্তু আপনি আমার একটু খুদাগিরি একটু দেন, আমি একটু খুদাগিরি করি কয়েকদিনের জন্য। দরকার পড়ে আখেরাতে আমাকে জুতা পিটায় পিটায় আপনি আমাকে জাহান্নামে দিবেন, আমার দুঃখ নাই, কিন্তু আমাকে একটু ক্ষমতা দেন আপনি। আজকে হাজারো মানুষ ক্ষমতার জন্য আমরা সবাই ভাই।